মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম নীলুকে রাই আর বাড়িতে নিয়ে আসেনি, আসতে চেয়েছিল দিদিভাইয়ের সাথে, কোনো লজ্জা শরম বলে কিছু নেই। রাই বলেছিল অনির্বাণের বাড়ি ওটা, অনির্বাণ নাকি তোর সাথে খারাপ আচরণ করেছে, তাহলে তার বাড়িতে তুই থাকবি? বলেছিল তুই তো আছিস, তোর আমি দেখাশুনো করব, কিন্তু ওকে আশ্রয় আর দিল না। বাড়িতে বৌমনি আগেই বলে রেখেছে তার শাশুড়ি মাকে, নীলুকে যেন এই পরিবারে আশ্রয় না দেওয়া হয়, তাহলে বিক্রম আর চরকি একসাথে ওরা চলে যাবে বাইরে। ওর মাও কান্নাকাটি করছে, মেয়েটা কোথায় ঘুরে বেড়াবে, কে আশ্রয় দেবে। নীলু বাড়িতে এসেছিলো আশ্রয়ের খোঁজে, কিন্তু বাড়িতে কিছুতেই থাকতে দিচ্ছে না। ও ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে অন্য কোথাও গিয়ে থাকবে বলে, কোথায় যাবে জানে না। 25,000 টাকা চেয়েছে, আর সূর্যর বাড়ির গয়নাগুলো ওরা নেয়নি সেইগুলো চেয়েছে, ব্যাগ দিয়েছে, বলেছে আর কোনোদিন যেন আশেপাশে মুখ না দেখায়। রাই আর অনির্বাণের আস্তে আস্তে যে মনোমালিন্য ছিল কেটে যাচ্ছে। স্রোত সার্থক আসছে, ওদের খাবার নেই। এরপর কি হয় দেখতে থাকবো।